শ্বশুরাপা সেদিন অলিম্পিকের ফুডি রামেন এই নুডলসটা নিয়ে আসছেন। উনি তো এত কিছু বুঝেন না, বলছে রামেন দেখে আমার মেয়ের জন্য নিয়ে আসছে। এখন এই রামেনটা তো খায় না, সামায়াংয়ের বুলডাক রামেন খায়। তা আমার মেয়ে বললো, মা দেখি একটু ট্রাই করে, দাদা আনছে যেহেতু কেমন হয়। তো আমরাও ট্রাই করলাম। এই যে এর ভিতরে আবার মশলার সাথে হার্বও থাকে কিছু, যদিও এখানে লেখাই ছিল ডিহাইড্রেটেড হার্ব, জানি না কি আসলে। তারপরে নুডলসটা আমরা দিয়ে দিলাম প্রথমে বেশি করে পানি দিয়ে সিদ্ধ করতে। রামেন তো সবসময় একটু বেশি পানিতেই থাকে। তারপরে আমার মেয়ে এবার অত বেশি পানি খেতে চাচ্ছিল না, বললো যে একটু কমায় দাও। তো একটু কমায় এখন এর ভিতরে মশলাটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি যেই প্যাকেট মশলাগুলো ছিল সেটা। সত্যি কথা বলতে প্যাকেটটা খুলতেই আমরা যে শুকনা মরিচের গুঁড়ার যে ফ্লেভারটা পাই না, ঠিক সেই ফ্লেভারটাই পেলাম। তারপরে এটা দিলাম, দেওয়ার পরে হার্বগুলো দিলাম। তিন প্যাকেট রান্না করছিলাম যেহেতু ওর বাবা খাবে ও খাবে বলল, তো তিন প্যাকেট মশলাই আমি এর ভেতরে দিয়ে দিলাম সবটা। হার্বগুলাও দিলাম। হার্বগুলোর ফ্লেভার মোটামুটি ভালোই ছিল, বাট শুকনা মরিচের গুঁড়া যেটা একদম শুকনা মরিচের গুঁড়াই ছিল বোঝা যাচ্ছিল, কারণ একদম ওই ফ্লেভারটাই পাইছি। যাই হোক, সব কিছু দিয়ে একটু নাড়াচাড়া করলাম। তারপরে একটা ডিম দিয়ে দিলাম, একটা না দুইটা ডিম দিয়েছিলাম। দিয়ে নেড়ে চেড়ে, রান্না তো খুব ইজি, জাস্ট আমি বলতে চাচ্ছি এটার টেস্টটা কেমন হয়েছিল। টেস্টটা রান্না করার পরে এর ভিতরে কিন্তু আরও ভেজিটেবলও দেওয়া যেতে পারে, আপনারা যে যেভাবে খুশি খেতে পারেন। আমি দুইটা ডিমই দিয়েছি, আর বেশি কিছু দিইনি। এই যে এভাবেই দিলাম। অনেক সময় আমি পোস্ট করে এটার উপর দিয়ে সাজাই দিই, কিন্তু এবার এভাবেই দিছি যাতে পরে আস্তে করে মিক্সড হয়ে যায়। আর ওরা যেহেতু একটু কুসুমটা কাঁচা কাঁচা খেতে পছন্দ করে, এজন্য আমি ডিমের কুসুমটা ভাঙিনি, এভাবে দিলাম। পরে নাড়া দিলে যখন রান্না নামায় ফেলবো, একটা নাড়া দিলে কুসুমটা তখন ভেঙে যাবে, খেতে ভালো লাগবে। এই দেখেন দেখতে কি সুন্দর লাগছে না? আর যে লালের লাল রে বাবা, মনে হচ্ছিল কতই না ঝাল, আসলে অনেক ঝাল ছিল। আর এই যে আমি যদিও এগুলা খাই না, নুডলস খুবই কম খাই, আগে খেতাম, এখন আর অত ভালো লাগে না। এবার একটু নেড়ে চেড়ে বাটিতে ঢাইলে তারপরে তাদেরকে খেতে দিলাম। এটা খেয়ে ওর বাবার নাকি একদমই খুব একটা ভালো লাগেনি। আমার মেয়ে বলেছে মোটামুটি চলে, যদি আমার কোনো ভালো রামেন না থাকে তখন এটা খাওয়া যায়, মানে খুব একটা পছন্দ হয়নি। যাই হোক, নাই মামা যে কানা মামা ভালো, যখন কিছু থাকবে না তখন খাওয়া যেতে পারে, বাট খুব একটা স্বাদের না এই নুডলসটা আমার কাছে মনে হয়েছে। আর রামেনের মতো মোটাও না, নর্মাল নুডলসের মতোই। আমার মনে হয়েছে এটা যদি আমরা সিদ্ধ করে ওই যে যেভাবে বাংলা স্টাইলে খাই, রান্না করে সবজি টবজি যে ভেজে, ওভাবে খেলেই ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।